দয়াল নবীজির স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, নাউজুবিল্লাহ বলেন।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি।
অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার আগেও দুই ওয়াক্ত নামাজ পড়তেন, সকালে এক ওয়াক্ত, সন্ধ্যায় আরেক ওয়াক্ত, আর গভীর রাত্রে পড়তেন তাহাজ্জুদ নামাজ। এটা নবীজির জন্য স্পেশাল। কোরআন শরীফের মধ্যে আছে, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও যুবক ভাই, মনে রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম, নবীজির পবিত্র স্ত্রীগণ, তিনাদের প্রতি সম্মান দিয়ে কথা বলতে হবে। কোনো বিষয় না জানলে এই ব্যাপারে জেনে কথা বলতে হবে। না জেনে আল্লাহর রসুলের সাথে, নবীজির স্ত্রীগণের সাথে, নবীজির সাহাবীদের সাথে বেয়াদবি করা যাবে না। এই শিক্ষা আমাদেরকে ইসলাম দেয়নি, তিনাদের সম্মান করার শিক্ষা ইসলাম দিয়েছে। আমি দেখলাম ওই বক্তকে জায়েজ বানাইবার জন্য অন্যান্য বক্তারা আবার সাপোর্ট দিতেছে। কয় মেরাজে যাওয়ার আগে তো মা খাদিজা ইন্তেকাল হয়ে গেছে, ওই সময় তো নামাজই ছিল না, তাহলে নামাজ পড়বে কিভাবে? এই বুকা মৌলভী সাহেব জানে না এর আগেও নবীজি নামাজ পড়েছেন। মেরাজে গিয়ে তো 5 ওয়াক্ত নামাজ আনছে, মেরাজের আগেও যে নামাজ ছিল উনি তো জানেই না, উনি জানেন। এখন এই কথা আমি কোথায় পেলাম? আমি কোথায় পেলাম যে মেরাজের আগেও নামাজ ছিল? দলিল কয়েকটা নোট করে রাখেন। প্রথমত হলো ইমাম বুখারীর উস্তাদ, যিনি 6 থেকে 10 লক্ষ হাদিস মুখস্থ জানতেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনার মুসনাদের মধ্যে উল্লেখ, 52 খণ্ড কিতাবটা। কত খণ্ড? 52 খণ্ড। আপনি ইচ্ছা করলে একা নিতে পারবেন না, এত বড় কিতাব একা নিতে পারবেন না, ওজন এটা অনেক বড় লম্বা কিতাব। হ্যাঁ, প্যাকেট করলে আবার হয়তো সম্ভব অনেকের দ্বারা, বাজে প্যাকেট করলে। সেই কিতাব উল্লেখ। আরেকটা কিতাব আছে প্রায় 1200 বছরের আগের কিতাব, ওটার নাম তাবাকাতুল কুবরা। তাবাকাতুল কুবরা, ইমাম মুহাম্মদ ইবনু সাদ রহমাতুল্লাহ আলাইহির লেখা, 1200 বছরের আগের কিতাব। আরেকটা কিতাব হলো ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির আল ইসাবা ফি তামিজিস সাহাবা। আরেকটা হলো ইমাম আবু নুআইম ইসফাহানি রহমাতুল্লাহ আলাইহির মারিফাতুস সাহাবা, সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়াও মাজমুআই জাওয়াইদ ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহির সেই কিতাবে এবং মুআজামুল কবির লিত্তাবারানির মধ্যে বিশুদ্ধ সনদ উল্লেখ রয়েছে, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়া তুসাল্লি মাআহু খাদিজা। সুবহানাল্লাহ। আমার নবীজি নামাজ আদায় করতেন, আমার দয়াল নবীজির সাথে আমাদের মা খাদিজাও নামাজ আদায় করতেন।
বাংলা বই পড়ে ওয়াজ করলে হবে না। অমুক হুজুরে লেখছে বাংলা বই, এই বাংলা বই পড়ে ওয়াজ করলে হবে না, আরবি কিতাব পড়তে হবে, মূল জিনিস জানতে হবে। যুবক ভাইয়েরা গো, এই ফিতনার যুগে আপনারা যদি ঈমান বাঁচাইতে চান, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে চলতে চান, আমি আপনাদের অনুরোধ করি, যারা আগের যুগের বড় বড় ইমাম ছিলেন, যারা মুজতাহিদ ছিলেন, যারা আল্লাহর ওলি ছিলেন, ওই ধরনের আল্লাহর ওলিদের অনুসারী হয়ে যান। যদি জান্নাতে যাইতে চান সেই পথের অনুসারী হন। নয়া নয়া যত ফতোয়া আসবে, নতুন নতুন যত কথা আসবে, এগুলি নিবেন না, বরং শেরে বাংলা আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি যেই পথে, আমরা মদিনাওয়ালার কদমে ওই পথে রওনা হব। অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার পথে শহীদ যারা, আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। বলুন ওলি আল্লাহর এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম। যুবকদেরকে সচেতন করতে হবে, নাইলে এই যুবকদেরকে তারা ধ্বংস করে দিবে, গোস্তাকে রসুল বানাবে, আহলে বাইতে রসুলের সাথে তারা বেয়াদবি শিক্ষা দিবে, বলবে শেরে খোদা মাওলা আলী মদ খায় নামাজ পড়াইছে, নাউজুবিল্লাহ। আমি যদি যুবকদেরকে সচেতন না করি তাহলে তারা ওই ধরনের কথা শুনে তারা বিভ্রান্ত হবে, যেটা আমাদের যুব সময়ের জন্য অবক্ষয়, ইমানের অবক্ষয়, আমলের অবক্ষয়, সঠিক রাস্তা থেকে অবক্ষয়। আর যদি যুবকরা সঠিক পথে চলতে চায় তাহলে নির্দ্বিধায় আল্লাহর ওলিদের পথে চলতে হবে। যেই পথে চললে নবীর শান বোঝা যায়, যেই পথে চললে নবীর মহব্বত তাজিম বোঝা যায়, যেই পথে চললে নবীর স্ত্রীগণ, সাহাবীগণ, আহলে বাইতের শান মান বোঝা যায়, ওলি আল্লাহ মানা যায়, ওই পথে আমাদের যুবকদের চলতে হবে। ঠিক কিনা বলুন? নাহলে সব ধ্বংস হয়ে যাবে। ইমানের পবিত্রতা রক্ষা যদি আপনি না করেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। বিশেষ করে আমি এই জমানায় খুব চিন্তিত, আমি নিজেই চিন্তিত। কেন?
বিশ্বাস করেন, এই মঞ্চে আসার আগে আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব আর আমি একসাথে বসে হঠাৎ দেখলাম আমাদের ওই বক্তব্যটা একটা সামনে এসে পড়ল। বক্তব্য সামনে আসার পরে আমি নিজে হেজিটেশনে পড়ে গেছি। আরে উনি কি বলে, কি বলে উনি, আমি টেনশনে পড়ে গেছি। তা আমি টেনশনে পড়ে গেলে আপনাদেরকে টেনশনে পড়া লাগবে না মনে হয়। আমার মতো একটা লোক একটা বক্তব্য শুনে আমি হঠাৎ করে হেজিটেশনে পড়ে গেছি, কনফিউশনের মধ্যে পড়ে গেছি। হায় হায়, এটা যদি সত্য হয় তাহলে তো সমস্যা। আমরাই যদি কনফিউশনে পড়ে যাই তাহলে আপনারা কেমনে কি করবেন? কত কঠিন একটা যুগ আমরা অতিক্রান্ত করছি, কত কঠিন একটা যুগ। এই যুগে ঈমান নিয়ে মরা হলো সবচেয়ে বড় জেহাদ। ঈমান নিয়ে মরা, মৃত্যুবরণ করাটা সবচেয়ে বড় জেহাদ এই যুগে। আমার ভাইরা, কি সেই কথা যেটা শুনে আমি নিজে কনফিউশন হয়ে গেলাম, কি সেই কথা যে কথা শুনে আমি আলাউদ্দীন জিহাদী পর্যন্ত হেজিটেশন বুক করতেছি যে এটা কি বলে, এটা কি ঠিক? কথাটা কি শোনাবো আপনাদেরকে? বক্তা সাহেব দেশবাসীকে মেসেজ দিতেছে যে আমি মক্কা শরীফ থেকে কয়েকদিন আগে ঘুরে আসলাম এবং আপনাদেরকে এখনো জানাচ্ছি যে কাবা ঘরের সাথে ছোট্ট একটা কালো রঙের পাথর লাগানো আছে, এটার নাম হলো হাজরে আসওয়াদ। কালো রঙের পাথর আছে না নাই?